করে দল বদলের সময় নাকি যথেষ্ট মূল্য টুল্য দিলে মূল্যবোধটা কিছুদিনের জন্য কার্পেটের তলায় ঢুকিয়ে রাখা যায়। দলত্যাগ বিরোধী আইনে বিধায়ক পদ খারিজ হওয়ার নজিরও আমাদের এই রাজ্যে কিন্তু একাধিক আছে এবং ছিল। কংগ্রেসের আবেদনে সাড়া দিয়ে তৎকালীন স্পিকার সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সোমেন মিত্রর মতো দু দুজন সিনিয়র হেভিওয়েট নেতার বিধায়ক পদ শটান খারিজ করে দিয়েছিলেন।
পশ্চিমবাংলায় দু একটা ঘটনা ছাড়া বলা যায় সেইভাবে আয়ারাম গয়ারামের রাজনীতি ছিল, কখনোই বামেরা করেনি। এসে সরাসরি তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়ক সাংসদদের কেনাবেচা উনি করেছেন। মানুষের রায়কে তৃণমূল কংগ্রেস বাজারে বিক্রি করেছে দিনের পর দিন। আমি আপনাকে বলছি, এই কুৎসিত রাজনৈতিক সংস্কৃতিটা মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রতিষ্ঠা করেছেন। আজকে হাইকোর্টের যে রায় এসছে, বিচারকদের সেলাম, আপনারা আছেন জন্যই মিনিমাম গণতন্ত্রটা রয়েছে। আজকে রায়ের পরে কিন্তু দুবার ভাববে কংগ্রেস। আমি সরাসরি তৃণমূল কংগ্রেসকে দায়ী করব। আপনি ভাবুন তো কিভাবে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলছেন, সেদিন শুভেন্দু অধিকারীর আপনার সবচেয়ে বিশ্বস্ত সৈনিক ছিল।
শুভেন্দু অধিকারীর সেই সই করা ওই দীপালি বিশ্বাসের যে দলবদলের সেই ইয়ে প্লেস করলেন এবং বললেন যে ওনাকে সুতরাং বিধায়ক পদ খারিজ করতে হবে। শুভেন্দু অধিকারী মানে বিধানসভায় দাঁড়িয়ে নিজে সই করা চিঠি থেকে বললেন না না ওটা আসলে ওই দীপালি বিশ্বাস না, এটা অন্য দীপালি বিশ্বাস।
নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এর পরেও কি বামেদের আরও প্রচারের বা পজিটিভ কোনো বক্তব্য বলার জন্য রসদ লাগবে? যেই বক্তব্যগুলো বামেদের বলার কথা সেগুলো বলছে বামেদের একদা তীব্র সমালোচক সুমন দে এবং বিশ্বনাথ চক্রবর্তী মহাশয়, অধ্যাপক মানুষ এবং রাজনৈতিক বিশ্লেষক, রাজনীতিটা ভালো বোঝেন। কিন্তু তাদের মুখ থেকে যখন বামামলের সুনাম শোনা যাচ্ছে, তাহলে তো সাধারণ মানুষকে এগুলো বোঝানো খুব একটা কষ্টসাধ্য নয়। অন্যদিকে একটা ছোট্ট ঘটনার উল্লেখ করে শতরূপ যেভাবে বিরোধী দলনেতা এবং তৎকালীন তৃণমূলের মুখ্য নেতা হিসাবে যিনি ছিলেন, সেকেন্ড ইন কমান্ডের প্রায় কাছাকাছি, সেই শুভেন্দু অধিকারীকে ছোট্ট চাটনিটা দিয়ে বুঝিয়ে দিলেন যে তৃণমূল এবং বিজেপি আসলে একে অন্যের পরিপূরক, অন্যকে দেখাদেখি করেই তারা চলেন। সুতরাং বামেদের এই বিষয়গুলোকেই আরও পজিটিভলি সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়া ভীষণ প্রয়োজন দু হাজার ছাব্বিশের আগে, তাহলেই সম্ভব। আমরা আমাদের কাজ সীমিত সামর্থ্যে করছি। সুমনরা যেভাবে সুমন এগারোতে এই সরকার আনার জন্য একটা মুখ্য ভূমিকা পালন করেছিলেন, সেই সুমনই আবার একটু প্রায়শ্চিত্তও করছেন যে এনে নিজেই অন্তত চৌষট্টিটা মামলায় ঝুলছে এখন তার বিরুদ্ধে কেস। সুতরাং তারা তো এখন দেখবেনই যে স্বৈরাচার কাকে বলে। বামেদের সময় একেবারে ধোয়া তুলসী পাতা ছিল সবাই, এটা বলবো না, কখনো কখনো মিডিয়ার উপর আক্রমণ এসেছে, কিন্তু সেটা নিয়ন্ত্রণ ছিল। দলীয় স্তরে একেবারে শীর্ষ স্তর থেকে তার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ছিল এবং ব্যবস্থা ছিল। আর আজকে সব খুললাম খুললা বেআব্রু।
কেউ কোথাও নিয়ন্ত্রণে নেই। ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।
দেখুন, খানিকক্ষণ আগে ওই মূল্যবোধের কথা হচ্ছিল না, অনেকে বলেন যে ভারতীয় রাজনীতিতে বিশেষ করে দল বদলের সময় নাকি যথেষ্ট মূল্য টুল্য দিলে মূল্যবোধটা কিছুদিনের জন্য কার্পেটের তলায় ঢুকিয়ে রাখা যায়। সংবিধান মানার কথা হচ্ছিল, সংবিধান মানি বলেই স্পিকারের মতো লোকসভা স্পিকার হতে পারেন, বিধানসভা স্পিকার হতে পারেন, সাংবিধানিক পদের প্রতি আমরা সব সময় শ্রদ্ধাশীল এবং মনে করি যে সেই পদগুলো দলের ঊর্ধ্বে। দেখুন, উনিশশো পঁচাশি সালের আইন তো এতদিন হাতে ছিলই, তাহলে অভাব ছিল কি সদিচ্ছার? কেন বলছি? দলত্যাগ বিরোধী আইনে বিধায়ক পদ খারিজ হওয়ার নজিরও আমাদের এই রাজ্যে কিন্তু একাধিক আছে এবং ছিল, তার জন্য বেশি অতীতে যাওয়ার দরকার হবে না। ধরুন দু হাজার নয় সালে সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সোমেন মিত্র তৃণমূলে যোগ দেওয়ার পর কংগ্রেসের আবেদনে সাড়া দিয়ে তৎকালীন স্পিকার হাসিম আব্দুল হালিম সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সোমেন মিত্রর মতো দু দুজন সিনিয়র হেভিওয়েট নেতার বিধায়ক পদ শটান খারিজ করে দিয়েছিলেন। অতএব আইনও ছিল, নজিরও ছিল, তাহলে অভাবটা কিসের ছিল বলবেন বিশ্বনাথ চক্রবর্তী।
সুমনদা, উনিশশো সাতষট্টি সালে হরিয়ানা বিধানসভার একজন বিধায়ক গয়ারাম একদিনে তিনটে তিন একদিনে তিনটে দল পরিবর্তন করেছিলেন। ওই থেকে আয়ারাম গয়ারামের যে রাজনীতি হিন্দি বলয়ে সবসময়ই ছিল, পশ্চিমবাংলায় দু একটা ঘটনা ছাড়া বলা যায় সেইভাবে আয়ারাম গয়ারামের রাজনীতি ছিল না। আয়ারাম গয়ারামের রাজনীতি কখনোই বামেরা করেনি, কিন্তু এইটা এনেছে সরাসরি তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ক্ষমতায় আসার পরের থেকেই পশ্চিমবাংলায় একেবারে ঘোড়া কেনাবেচার মতন বিধায়ক সাংসদদের কেনাবেচা উনি করেছেন, কোনো নীতি নৈতিকতার ধার ধারেননি। দিনের পর দিন আমরা দেখেছি পঞ্চায়েত, পুরসভা, বিধায়ক, সাংসদ কখনো অভিযোগ উঠেছে টাকার বিনিময়ে, কখনো পুলিশ প্রশাসনের চাপে, কখনো মানে অপহরণের মতন ঘটনার ঘটনার কনটেক্সটে এই এই দলবদলগুলো হয়েছে। এবং মানে বারবার আমরা এই প্রশ্নটা তুলেছি যে মানুষ কষ্ট করে ভোটের লাইনে দিয়ে যাকে নির্বাচিত করছে, বাজারে আপনি বিক্রি করতে পারেন? মানুষের রায়কে তৃণমূল কংগ্রেস বাজারে বিক্রি করেছে দিনের পর দিন। আমি আপনাকে বলছি, অসংখ্য ভিন্ন রাজ্যের অভিজ্ঞতা আমাদের আছে। বিজেপির বিরুদ্ধে পঞ্চাশটা আপনার অভিযোগ করেন, কিন্তু পশ্চিমবাংলায় এই কুৎসিত রাজনৈতিক সংস্কৃতিটা মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রতিষ্ঠা করেছেন, যেখানে উনি মানে মানুষের রায়কে বাজারে বিক্রি করে লোককে তুলেছেন, একের পর এক তুলেছেন। আমরা প্রশ্ন তুলেছি যে কেন উনিশশো পঁচাশি সালের আইন অনুসারে, অর্থাৎ দলত্যাগ বিরোধী আইন অনুসারে আমাদের যে আইনসভা, সেই আইনসভার সভাপতি কেন ব্যবস্থা নেবেন না? আমরা আজকে দুঃখের সাথে অবজার্ভ করছি যে আজকে হাইকোর্টের যে রায় এসছে, বিচারকদের সেলাম, যে কোনোদিন ভাবতে পারিনি যে এই জীবন দশাতে দেখে যাব যে দলত্যাগ বিরোধী আইন কার্যকারী হয়েছে। পশ্চিমবাংলায় অন্তত কার্যকারী একটা হলো, আর তার জন্য কলকাতা হাইকোর্টকে আবারও সেলাম, আপনারা আছেন জন্যই মিনিমাম গণতন্ত্রটা রয়েছে।
আজকে এই রায়ের পরে সত্যি তো আমি মাঝে মাঝে ভাবছি যে যার এই আইনটা রক্ষা করার কথা ছিল তিনি তো এই আইনটা কার্যকারী করেননি, তিনি তিনি তো চুপ করেছিলেন। আজকে তিনি যদি প্রশ্ন তোলেন যে আমার অধিকারে হস্তক্ষেপ, আর এটা কতটুকু সঙ্গতিপূর্ণ, কেন উনিশশো পঁচাশি সালের আইনকে মাথায় রেখে আপনি সরাসরি ব্যবস্থা নিতে পারলেন না? এই প্রশ্নটা তো বারবার নানা স্তর থেকে হয়েছে এবং আমরা আশা করব আশা করব এরপরে অন্ততপক্ষে এই যে মানে রায়ের কার্যকারিতা আজকে মানে অন্তত কলকাতা হাইকোর্ট দেখিয়ে দিল, তারপরে যে সমস্ত বিচারাধীন মানে বিচারক মানে বিধায়কদের বিচার এখনো অধুরা আছে, বাকি আছে, তাদের প্রতি ব্যবস্থা নিয়ে উদাহরণ তৈরি করবেন, নীতি নৈতিকতার জায়গা প্রতিষ্ঠা করবেন, আমরা এটা প্রত্যাশা করব। কিন্তু একই সাথে আমি আপনাকে বলবো এই রায়টা কিন্তু একটা সুদূর প্রসারিত ইমপ্লিকেশন আছে। কি, এই যে প্রায় মানুষ ধরেই নিয়েছিল, যে কোনো বিধায়ক ধরেই নিয়েছিলেন যে ঠিক আছে কি আছে, এই দল থেকে ওই দলে গেলাম, ওই দল থেকে সেই দলে গেলাম। আজকের রায়ের পরে কিন্তু দুবার ভাববে। আজকের রায়ের পরে কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বা পরে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যারা জয়ী হবেন তারপরেই মুকুল রায়ের মতন আবার দু মাসের মধ্যে অন্য দলে যোগদান করবার আগে দুবার ভাববেন যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা রায় দিয়েছিল, যে রায়টা অন্ততপক্ষে মানে এই ধরনের আয়রাম বা গয়ারামকে সমর্থন করে নয়, তারা কার্যকারী একটা রায় দিয়েছেন, যেই রায়ে এই ধরনের আয়ারাম গয়ারামদেরকে আটকানোর ব্যবস্থা করা হয়েছিল। সুমনদা, যে কন্ডিশন পশ্চিমবাংলার রাজনীতিতে তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, আমি সরাসরি তৃণমূল কংগ্রেসকে দায়ী করব, কারণ বিজেপি দু হাজার ষোলো সালের পরে এসছে, তার আগে আপনি ভাবুন তো কিভাবে বামেদেরকে দখল করেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলছেন, সেদিন শুভেন্দু অধিকারীর আপনার সবচেয়ে বিশ্বস্ত সৈনিক ছিল, কিভাবে আপনি মালদা মুর্শিদাবাদ দখল করেছেন, কিভাবে আপনি পুলিশ প্রশাসনকে দিয়ে মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর দখল করেছেন, রাজনীতির সামান্যতম মানে ইয়ে নীতি নৈতিকতা রক্ষা করতে পেরেছিলেন সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনি আমায় বলুন, আজকে কথায় কথায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান নিয়ে চলেন, সংবিধান নিয়ে যদি চলেন তাহলে সংবিধানের মধ্যে বাহান্নতম সংবিধান সংশোধন অনুসারে একটা আর্টিকেল আছে, ইয়ে অ্যান্টি ডিফেকশন ল আছে, তাহলে সেই অ্যান্টি ডিফেকশন লটাকে কেন আপনারা বৃদ্ধাঙ্গুল দেখিয়েছিলেন? সংবিধান যদি আপনি মেনে চলেন তাহলে তো আপনি এই এই অ্যান্টি ডিফেকশন লটা রক্ষা করার কথা ছিল, দলত্যাগ বিরোধী রক্ষা আইন রক্ষা করার ছিল।
বেশ বেশ
একদিকে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সংবিধান দেখাবেন, আর অন্যদিকে আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে, সংবিধানকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আপনারা একের পর এক দল ত্যাগ করিয়ে দিবেন, অর্থাৎ দলত্যাগে পদত্যাগ মানে ছাড়াই দলত্যাগ করিয়ে নেবেন।
হুম
এটা কোন নৈতিক নৈতিক নীতি নৈতিকতা?
বেশ অরূপ,
গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ। যে আসনগুলোর কথা বলছেন, পরবর্তীকালে দেখা গেছে সেই যেই যেই জায়গায় বাই ইলেকশন হয়েছে প্রতিটা জায়গায় গণদেবতা তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করেছে। সুতরাং কোন বিধায়ক একজন এলো না গেল তার বাইরে গিয়েও বাংলার বৃহত্তর জনগোষ্ঠী চিরকালই মমতা ব্যানার্জির পাশে ছিল, আছে, আগামী দিনও থাকবে। বিশ্বনাথ দা যতই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করুন, ওই ন্যারেটিভ বাংলার মানুষই মুখ বোতা করে দেয়। ওই জন্য
শোনা, আমি একটা বলছি, সংখ্যাগরিষ্ঠের অত্যাচার বলে না, এটা হলো সংখ্যাগরিষ্ঠের অত্যাচারের ভাষা।
এটা দুশো পঁয়ত্রিশ বনাম তিরিশ নয়।
প্লিজ একটু একটু শুনুন, সংখ্যাগরিষ্ঠের অত্যাচার এটা বলছে যে মেজরিটেরিয়ান ডিক্টেটরশিপ। আমার আমার মেজরিটি আছে, তাই আমি যে কোনো দল থেকে ভাঙিয়ে নিয়ে আসতে পারি।
আরে আমার মেজরিটি না, এটা মানুষ মেজরিটি দিয়েছে।
আমার মেজরিটি আছে, আমি পুলিশকে ব্যবহার করতে পারি।
এই মেজরিটি মানুষ দিয়েছে, এই মেজরিটি মানুষ দিয়েছে।
আমার মেজরিটি আছে, সংবিধান রেখে অন্য দলকে ভাঙিয়ে নিয়ে আসতে পারি।
মমতা ব্যানার্জি বলেনি, মমতা ব্যানার্জি বলেনি আমি দুশো পঁয়ত্রিশ বিশ্বনাথ আপনি তিরিশ।
এটা সংখ্যাগরিষ্ঠের অত্যাচার বলে, সংখ্যাগরিষ্ঠের অত্যাচার। তোমরা যেটা করছো সংখ্যাগরিষ্ঠের
মমতা ব্যানার্জি
বেশ
অত্যাচার তোমরা করছো।
বলেনি যে আমি দুশো পঁয়ত্রিশ বিশ্বনাথ আপনি তিরিশ।
বেশ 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 আমি একটাই কথা বলবো, সেটা হচ্ছে মানুষের রায়ের কথা বলা হচ্ছিল না, মানুষ শেষ কথা বলে। আচ্ছা, বাইরন বিশ্বাসকে তার জয়ের কতদিন পর নেওয়া হয়েছিল? বাইরন বিশ্বাসের রেজাল্টে, তার ফলাফলে, যে ফলাফলের পর তিনি বিধায়ক হলেন, তাতে মানুষ শেষ কথা বলেনি? বাইরন বিশ্বাস সম্পূর্ণ অন্য দলে, যাদের বিরুদ্ধে এত কথা বলে জয়ের দিন এই অনুষ্ঠানে বসে এত জ্ঞানগর্ভ বাণী দিয়ে তারপরে সেই দলে গেলেন, তাহলে শেষ কথাটা কে বললেন? বাইরন বিশ্বাস না মানুষ? সেই মানুষ যারা তাকে ভোট দিয়েছিলেন একটি দলের বিরুদ্ধে। দেখুন, দু হাজার এগারো সালে, আমার পরের বক্তা যেহেতু শতরূপ ঘোষ, আমার বলতেই হবে যে এগারো সালে সমাজবাদী পার্টি চাঁদ মোহাম্মদকে দিয়ে বাম পরিষদীয় দলের সেই ভাঙনটা শুরু হয়েছিল। তারপর কার্যত ডজন ডজন দলবদল হয়েছে পশ্চিমবঙ্গে। দু হাজার এগারো থেকে দু হাজার চোদ্দো সালের জুলাই মাস পর্যন্ত আমি হিসেব করে দেখছিলাম, বাম সহ বিভিন্ন বিরোধী দলের মোট তেরো জন বিধায়ক, ভাবুন তেরো জন বিধায়ক তৃণমূলে যোগ দিয়েছিলেন, একেবারে ময়দানের ওই ফুটবলারদের দলবদলের মতো। দেখুন, দলবদল যে কেউ করতে পারেন, তার মন তিনি বদল করবেন। সকালে ঘুম থেকে উঠে হঠাৎ রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে দেখতে পারেন, দেখে রাতারাতি তার দলও বদল করে ফেলতে পারেন, এতে আপত্তির কি আছে? কিন্তু আপত্তির যেটা আছে সেটা হলো দলত্যাগের আগে ইস্তফা না দিয়ে, আবার জনগণের রায় না দিয়ে পেছনের দরজা দিয়ে এইভাবে ক্ষমতায় থেকে যাওয়া, এটা মানুষের সঙ্গে প্রতারণা, ভোটারদের সঙ্গে প্রতারণা। এবং আজ নয়, বছরের পর বছর, দশকের পর দশক এই কথাটা ধারাবাহিকভাবে আমরা বলে চলেছি।
না বলবো একটা ছোট্ট ঘটনা, ধরো এই দলবদলের আলোচনা, গাজল, মালদার গাজলের দীপালি বিশ্বাস, আমাদের এমএলএ ছিলেন শুভেন্দু অধিকারী তখন তৃণমূল এবং মালদা জেলার দায়িত্বে দীপালি বিশ্বাসের হাতে করে দলবদল করালেন। ওখানে তৃণমূলের কি কমিটি ফমিটি বানালেন, তার এক নম্বর নাম দীপালি বিশ্বাস। ও সুজন চক্রবর্তী তখন আমাদের পরিষদীয় দলনেতা বিধানসভায়, স্পিকারের কাছে সেই শুভেন্দু অধিকারীর সেই সই করা ওই দীপালি বিশ্বাসের যে দলবদলের সেই ইয়ে প্লেস করলেন এবং বললেন যে ওনাকে সুতরাং বিধায়ক পদ খারিজ করতে হবে। শুভেন্দু অধিকারী মানে বিধানসভায় দাঁড়িয়ে নিজে সই করা চিঠি থেকে বললেন না না ওটা আসলে ওই দীপালি বিশ্বাস না, এটা অন্য দীপালি বিশ্বাস। সেই শুভেন্দু অধিকারী এখন দলবদল নিয়ে এত নৈতিকতার কথা বলছেন এবং
তখন কাজের স্বার্থ। না না।